প্রাচীন মিশর একসময়ের দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সভ্যতা। বিশাল পিরামিড, রহস্যময় মমি আর একদা পূজিত রাজা ফেরাউন। কিন্তু ইতিহাসের পাতায় লেখা আছে তার পতনের কাহিনী। কিন্তু ফেরাউন কিভাবে মারা গিয়েছিল? ফেরাউন ছিল মিশরের রাজা, শুধু শাসকই নয়, তারা ছিল দেবতুল্য। পবিত্র ধর্মগ্রন্থ কোরআন, বাইবেল এবং তাওরাতে বলা আছে এই ফেরাউন ইসরায়েলি বনি ইসরায়েলদের দাস করে রেখেছিল। নবী মুসা আলাইহিসসালাম তাকে সতর্ক করেছিলেন আল্লাহর পথে ফিরে আসার জন্য, কিন্তু ফেরাউন নিজেকে রব দাবি করে এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল। ৩,০০০ বছর ধরে ফেরাউনের দেহ অবিকৃত অবস্থায় সংরক্ষিত। এটি ছিল বিজ্ঞানের এক অবিশ্বাস্য রহস্য। কিন্তু ১৯৮১ সালে এক ফরাসি ডাক্তারের গবেষণা আর পবিত্র কোরআনের একটি আয়াত এই রহস্যের সমাধান করল। ১৯৮১ সাল তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট মিশর সরকারের কাছে অনুরোধ করেন ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠাতে। ফেরাউনের মমি যখন ফ্রান্সে এসে পৌঁছায়, তখন যেন তাকে স্বাগত জানানো হয় একজন জীবিত রাষ্ট্রপ্রধানের মতো। বিমানবন্দরে উপস্থিত ছিলেন ফরাসি সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা। এরপর মমিটি রাখা হয় একটি বিশেষ গবেষণাগারে। সে সময়ে গবেষণায় অংশ নিয়েছিলেন শীর্ষ সার্জন, সংরক্ষণ বিশেষজ্ঞ, প্রত্নতত্ত্ববিদ এবং গবেষকরা, যাদের নেতৃত্বে ছিলেন প্রখ্যাত ফরাসি ফরেন্সিক ও বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। বিশ্বসেরা প্যাথোলজিস্ট, প্রত্নতত্ত্ববিদ ও সার্জনদের একটি টিম ফেরাউনের মৃত্যুর রহস্য ও দেহ সংরক্ষণের রহস্য উদ্ঘাটন করার জন্য কাজ শুরু করলেন। ঘন্টার পর ঘন্টা গবেষণা করার পর ডক্টর বুকাইলি এক চাঞ্চল্যকর তথ্য আবিষ্কার করলেন। ফেরাউনের দেহকোষে লবণের উপস্থিতি পাওয়া গেছে। এটাই চূড়ান্ত প্রমাণ ফেরাউন ডুবে মারা গিয়েছিলেন। তার দেহ সাগর থেকে উদ্ধার করে মমি করা হয়েছিল। কিন্তু এখন বুকাইলির মনে নতুন প্রশ্ন, অন্য মমিদের চেয়ে ফেরাউনের দেহই কেন এত অক্ষত? গবেষণার শেষ পর্যায়ে যখন তিনি রিপোর্টে লিখছিলেন ফেরাউন ডুবে মারা গেছে, তখন তার এক মুসলিম সহকর্মী তাকে সতর্ক করলেন, ডক্টর, এই ফলাফল প্রকাশে সতর্ক হন, এটি কুরআনের বর্ণনার সাথে হুবহু মিলে যাচ্ছে। এসব শুনে ডক্টর বুকাইলি বললেন, অসম্ভব, ১৪০০ বছর আগের গ্রন্থে কিভাবে এ তথ্য থাকতে পারে? সন্দেহে আচ্ছন্ন বুকাইলি রাত জেগে কুরআন খুলে বসলেন। হঠাৎ তার চোখ আটকে গেল সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতে, অতএব আজ আমি তোমাদের দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো।
তিনি চমকে গেলেন। বাইবেল ফেরাউনের ডুবে মরার কথা বললেও দেহ সংরক্ষণের ভবিষ্যৎবাণী শুধু কোরআনেই ছিল। বুকাইলি বুঝলেন এটা মানুষের রচনা হতে পারে না, এটা ঐশ্বরিক সত্য এবং এটা যে লিখেছে সে এক ও অদ্বিতীয়, আর তার কোনো মুখাপেক্ষী হতে পারে না। কিছুদিন পর সৌদি আরবের এক মেডিকেল কনফারেন্সে এক মুসলিম আলেম আবার তিলাওয়াত করলেন সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াত। সেই আয়াত শুনে তখনই ডক্টর বুকাইলি সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ তার রাসূল। আজ থেকে আমি মুসলিম। সেখানে উপস্থিত বিজ্ঞানী ও আলেমদের চোখে অশ্রু। তারপর বুকাইলি একটি বিখ্যাত বই লিখেছিলেন, The Bible, the Quran and the Science, যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল এবং সেই বই পড়ে অসংখ্য মুসলিম ঈমান এনেছিলেন এক আল্লাহর উপর। ফেরাউনের দেহ আজও সাক্ষী দিচ্ছে অহংকারের পরিণতি ঠিক কী হতে পারে। ফেরাউনের মৃত্যুর ঘটনা শুধু একটি ধর্মীয় উপাখ্যান নয়, এটি এখন বৈজ্ঞানিকভাবেও ব্যাখ্যা করা সম্ভব। ডক্টর মরিস বুকাইলির গবেষণা প্রমাণ করে যে প্রাচীন ধর্মগ্রন্থের বক্তব্য অন্ধবিশ্বাস নয়, বরং তা অনেক ক্ষেত্রে ঐতিহাসিক ও বৈজ্ঞানিক সত্যের প্রতিফলন। ফেরাউনের মমি আজও কায়রোর মিশরীয় জাদুঘরে সংরক্ষিত আছে মানব সভ্যতার জন্য একটি সতর্কবার্তা হিসেবে।